এই যে দেখো, আজকে কিন্তু তোমার শেষ খেলা, ঠিক আছে? পরে বারে বউ হয়ে যাইতাছি, মন মতো করে খেলে লাও।
আচ্ছা ঠিক আছে, এর লেগেই তো আজকে তোমার কিচেন রুমে লিয়ে আইছি, আজকে শান্তি করে খেলবো। দাঁড়াও।
একটা জিনিস বুঝতেছি না, এত কিপটা দোস্ত এরকম জীবনে দেখি নাই রে। তুই একটা গাড়ি নিলে কি সমস্যা থাকতো? তুই কি করলি রাস্তা খারাপ কই? রাস্তা তো ভালোই।
আরে শীতের দিন কে গাড়ি নিব, হাইটা গেলে তো শরীর গরম হইব।
এই তো আপনাদের আসতে তো রাস্তায় কোনো ঝামেলা হয় নাই?
ভাবির কথা আর। হ্যাঁ না ঝামেলা হয় নাই, কিন্তু একটা জিনিস বুঝতেছি না।
বলেন।
এটা কি বিয়ে বাড়ি?
এটাই বিয়ে বাড়ি, আমি আপনাদের জন্যই দাঁড়িয়ে আছি।
বিয়ে বাড়ি কোনো সাজানো নাই, কিছুই তো নাই।
সাজামো কেমনে? আমাদের মেয়েটা হচ্ছে ছোট, বয়স কম। গেট মেট পোলাপান সাজাবের ছিল, সাজাবের দেনে কি হবে সাজাবের দেনে তা তো আপনারা জানেনই। কাজীও এসে পড়ছে, মেয়েকে আমরা রেডি করে রাখছি, আপনারা আসেন, ভিতরে চলেন, কিছু খানা পিনা করেন।
পরিষ্কার টরিষ্কার করছো কি? পোলাপান মানুষ বোঝে না তো।
হ্যাঁ ভাবি, ওইটাও কল লাগে এখানে।
তুমি তো সবই বুঝো। আর শোনো, যদি অপরিষ্কার থাকে তাহলে আমার ডাক দিও, তোমার বোটা পরিষ্কার করে দিব নি।
দিও নি। আপনার মামারে যে বিয়ে করে আনছেন, আপনার মামার মাথা টুপি কো?
আরে কোন না জানি, ওটা পরে কমনি, আগে নুন মেয়া তুইলে নি।
আসুন তাড়াতাড়ি ভিতরে আসুন।
হ্যাঁ
আসুন আসুন
মামা আসো।
বসেন। শুনেন, আমাদের কনে কিন্তু একদম রেডি, সব কিছু ওকে, শুধু এই যে বিউটি পার্লার থেকে যে বিউটিশিয়ান আইনা সাজাইলাম, ওই টাকাটা সুন্দর করে বের করে।
আরে কি কোন বিউটিশিয়ান আইনা সাজার লাগবো কে? আম করবো আমরা নিজেরাই সাজাই নিতাম।
আপনি গো আপনারা সাজাইবেন, তারপরও আমাকে একটা দায়িত্ব আছে না, বুঝেন না কেন? এই যে দুলাভাই মিটমিটে খালি হাসেন কেন, কথা বলেন না কেন?
দিমনি টাকা দিমনি।
দেখছেন দুলাভাই ওকে আছে।
টাকা দিয়ে দিন কি ফুরাই গেছে নাকি? দিবই।
আর শোনেন দুলাভাই, আমার বোন কিন্তু ছোট, তার দেখে শুনে নিয়ে না পাইলা নিয়ে আবার যা করার বাসর রাতে জোরে সোরে করে নাচতে করেন। বিয়ানি
আপনি একটু বুঝাই সুঝাই দিয়ে।
আর চিন্তা করেন না, বুঝাই সুঝাই তো অবশ্যই দেবো, টেনশন করেন কে লেগা।
আচ্ছা
বিয়ানি চলেন ঘুরায় ঘুরায় দেখাই আমাদের বাড়িটা, আর আমাদের যে আত্মীয় স্বজন আছে সবার সাথে আপনাদের পরিচয় করাই দিই।
এখন সে একটা কথার মতো কথা কইছেন, রাত্রে বেলায় কি ঘুরে ঘুরে দেখুন, সবার সাথে পরিচয় হয়ে আসি।
এই বিয়ানি আসেন।
কি একটা পেশাল লাগাইছি আর আইয়া মামি রে লইয়া যামু গা বাইতে যাই ভাত খামু, খিদা লাগছে ওদের।
এ মামা, তোর একটা জিনিস আমি বুঝি না, তোর এই পেটটারে থামা, বুঝছস? ছোটবেলাতে খাই খাই করতে করতে তোর বাপের নাম রাখছে খাওয়া আব্দুলের পোলা, বুঝছস? কথা কইস না বুঝতো কি করবি ক?
আরে হন, অনেকক্ষণ ধরে আইছি, আমার না
একটু আমার বউটা দেখবার লেগে মন চাইতেছে, কেমনে ব্যবস্থা করবি কর।
তোর সব জিনিস ভালো লাগলো কিন্তু এই জিনিসটা ভালো লাগলো না। তোর বয়স হচ্ছে তেত্রিশ, এই তেত্রিশ বছর ধৈর্য ধরছস আর তিরিশ মিনিট ধৈর্য ধরতে পারবি না? একটু ওয়েট কর, বিয়ে বাড়ি একটা সম্মান আছে।
তুই বুঝোস না কেন, আমি আগে ধৈর্য ধরে থাকছি, ওই সময় তো বিয়ার কথা মাথায় আসিল না, এখন মাথায় এসে বউ রেডি আছে, খাইরে দুইটা চোখ দেম কোন সময় দেখমু, আমার একটা ব্যবস্থা করে দে দোস্ত, দেখ তোর কাছে আর কিছু চাই না।
আচ্ছা দাঁড়া, আমার কই লাভ নাই, মামার জিজ্ঞেস করে। মামা
কি কম আমি তাড়াতাড়ি বউ নিয়ে বাড়তে যাবো, এটাই আমার কথা, খিদা লাগছে।
এর খালি খিদে, এর হলো পেটের খিদে আর এর হলো নিচের খিদে। চলো আর লজ্জা পাওয়ার দরকার নাই, দেখে আসি।
মামা কি কয়?
কি কিছু না।
কি কয় মামা?
এখন আছে কোনে?
ও মামির কথা কইতেছ?
আরে
হরে বাইক না, একটু দেখবার লেগে মন চাইছে।
আমি আইতে গেলে তো দেখলাম মনে ওই যে দুইটা মহিলা হেডারে সুন্দর করে সাজাইয়া বহাই থুইছে, কি সুন্দর দেখা গেছে মহিলা।
বাইক না, ও বাইক না, আমার একটু নিয়ে নস না, আমার কুলাইতেছে না বাইক না।
হ্যাঁ এই এটা নিয়ে তো কথা কর কি দরকার আছে, মামা নিয়ে নো দেয় নেই।
আরে আমি তো এটার কথা কইতেছি না, আমি বলতেছি নতুন জামাই, একটা মান সম্মানের ব্যাপার আছে না।
তাহলে
কবে জামাই দেখো এই ঘর ও ঘর খালি করে করে বেড়াইতেছে।
আচ্ছা নুসে আমার
আও তুমি আমার নগে আও।
আচ্ছা তোমার জন গেলে কি আমি বইয়ে থাকি? চলো।
মামি রে দেহা ওটা নতুন পুরানো গেছে আছে
ও বাবা,
কেউ দেখবই নাকি?
দেখ গা দেখি নসে মামা আপনি খালি চিন্তা করুন না। এখন ওই যে মুরব্বি
কোন কোন দিকে কি হলো আবার? ইস, এটা ভাল লাগে না। এখন বউ দেখবো, এখন আবার কাছে টয়লেট যাবো।
ওই যে এটা মনে টয়লেটে নিয়ে দরজার ধাতে দেখা হচ্ছে মামা, দেখো
এটা তো টয়লেটই মনে হয়।
কি হলো মামা, যাও ভিতরে নাকি?
আয় এদিকে আয়, বউ এখানে,
হ্যাঁ, এই আমাকে কি প্রস্রাবে চাপ দিছে?
হ্যাঁ
হ্যাঁ বউ তো এটা, কিন্তু এটা কেডা?
আর এখানে কোন অবস্থা আছে সেটা আমি দেখছি।
হ্যাঁ
আমি যাম গা, বিয়ে করব না।
দোস্ত তুই কি কইতেছস? আমার তো মাথায় কিছু ঢুকতেছে না।
সেটা আমি কারা বিয়ে করবার লেগেছি এখানে, যে কিনা যে কিনা এই কিচেন রুমের মধ্যে কাজের পোলার লগে।
আর বাদ দাও, এবারে মুরব্বি কটা হ।
মুরব্বি কই?
এই মুরব্বি,
এই মুরব্বি কেডা আছেন এদিকে আসেন। আপনার মেয়ে ছোট না, বিয়া বাড়ি সাজান নাই না? কই এদিকে আসেন, বিয়া বাড়ি সাজান নাই না? আপনার মেয়ে ছোট না? আপনার মেয়ে ছোট যান, আপনার মেয়ে ছোট না?
এটা কি হলো আমার সাথে? হ্যাঁ,
হুম, আপনার মেয়ে ছোট, ওই দেখেন, যান।
কাকা বিশ্বাস করেন কাকা, আমার কোনো দোষ নাই কাকা, বিশ্বাস করেন কাকা, আমার কোনো দোষ নাই। দেখিলে আইছে আপনার মেয়ে কাকা।
এই ছোট মেয়ে এই পোলার লগে কাম করতেছে। হ্যাঁ,
দেখ ওটা কি কাজের ফলা নাকি? কাজের ফলার মতো তো দেখা যাইতেছে।
কাকা আমি কিচ্ছু করি নাই কাকা, আমার কোনো দোষ নাই কাকা।
সি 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 সি, এই মাইয়া, এই মাইয়া আমাকে বাড়ি বউ করে নিমু। এই বাইরা, এই মাইয়া নিমু। আরে বিয়াই, মা, এই সরেন, এই দুলাভাই করে রাখছেন।
এই চলো চলো, তোমার এবারে খাওয়া লাগবো না, আমি তোমার খাওয়াবো।
কি হইলো? আরে শুনেন, আমার কথা শুনেন সবাই, কি অবস্থা?
চলো। সি সি সি,
যাই না আপনারা।
এটা একটা কথা।
হ্যাঁ
এদিকে আসেন।
বর চাচি চলে যেতে আমার বিয়ে হবে নাকি?
শুনেন, আরে কাম হবো না।
এই উঠেন উঠেন দি,
আমি এখন কথা কই, আমি আগে আপনাকে সিঙ্গেল দিয়েছিলাম না যে আপনার মেয়ের পরিবেশ কিন্তু চলাফেরা ভালো না, এর আগেও আমি টের পাইছিলাম, কইছিলাম সেদিন তো মনে করেন যে আমার কারেল না দাবড়াইলেন। আজকে আমি জানতাম যে এরকম কোনো একটা কিছু হবো, অতবার চিন্তা ভাবনা করে কোনো লাভ নাই, মান সম্মান ভাঙি না, ওর সাথে একটা বিয়ে দিয়ে দেন, তাও মোটামুটি মান সম্মান থাকবো কিছুটা।
দিহি সরেন দিহি, এই এদিকে আয়, এদিকে আয়, আয়। ঠিক কইছেন, আপনি যদি মান সম্মান বজায় রাখতে চান তাহলে এই কামলার লগে বিয়া দেন। আর কি মান সম্মান আছে আপনার? বর জাতি চলে গেছে, সে লজ্জা করে না।
আয় আয় আয়, যাও যাও। হ্যাঁ হ্যাঁ এদিকে।
এটা আমার মেয়ে না, তোমরা যা খুশি তাই করো, আমি আর ওর কাছে যাব না।
ওই তো মনে রাখেন, আপনার মেয়ে যে কথা মেয়ে হয়ে পরিচয় দিয়েন না, মেয়ের কামলা দিয়ে বিয়া দিয়ে একটা বাইর করে দিন আজকা।
মান সম্মান একবারে তুলাই মিশে গেল। কালকে সকালে মানুষের কাছে আমি কেমনে মুখ দেখাবো?